বেদান্তের মায়া ও প্রত্যভিজ্ঞার স্বতন্ত্র সম্বন্ধে শ্রীভগবান বললেন, বৈদান্তিক বলে শিবের উপর আরোপিত ভ্রমের শক্তিই মায়া। মায়ার কোনো স্বাধীন সত্তা নাই। মায়া জগৎ ভ্রমকে সত্য বলে প্রকাশ করে ও জীবের অজ্ঞানের উপর লীলা করে। যখন তার না থাকার সত্যতা জানা যায়, তখন সে অদৃশ্য হয়। অভিজ্ঞা বলে শিব ও শক্তি নিত্য সম্বন্ধযুক্ত, অর্থাৎ অবিনাভাব, একটি ছাড়া অন্যটি থাকে না। শিব অব্যক্ত, অপরপক্ষে শক্তি তার স্বতন্ত্রতার অর্থাৎ স্বাধীন ইচ্ছার জন্য ব্যক্ত। বিশুদ্ধ চেতনার উপর তার ব্রহ্মাণ্ড রচনা যেন দর্পণের উপর প্রতিচ্ছায়া। প্রতিবিম্ব দর্পণের অভাবে থাকতে পারে না, সুতরাং জগতের কোনো স্বাধীন অস্তিত্ব নাই। অবশেষে সিদ্ধান্ত হয় যে স্বতন্ত্র ব্রহ্মের একটি গুণ। শ্রী শঙ্কর বলেন, ব্রহ্ম নির্গুণ, মায়া নাই, আর এর কোনো প্রকৃত সত্তা নাই। এ দুটির মধ্যে কি পার্থক্য? দুজনেই স্বীকার করছে যে প্রকাশটা সত্য নয়। দর্পণের প্রতিবিম্ব কোনো পক্ষেই সত্য নয়। জগৎ বস্তুত্ব নাই। দুই মতবাদের প্রতিপাদ্য বিষয় এক, তাদের চরম লক্ষ্য পূর্ণ চৈতন্যের উপলব্ধি। প্রতিবিজ্ঞাতে প্রপঞ্চের অসত্যতা পরোক্ষ, অন্যপক্ষে বেদান্তে এটা প্রত্যক্ষ অর্থাৎ স্পষ্ট। যদি জগৎকে চিৎ বলা হয়, তবে এটা সর্বদাই সত্য। বেদান্ত বলে নানাত্ব নাই, অর্থাৎ সবই অপরিবর্তিত সত্য। দুইয়ের মধ্যে সব বিষয়েই মিল রয়েছে, কেবল যা ভাষা ও বলার ভঙ্গির পার্থক্য।